যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে বেইমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা এটা বাক্য পূর্ণ মুরাক্ষ মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহার নামের আগুনে পড়ে যাচ্ছে তারা প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা আরাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ জনসলিম থাকে সাত জনের বাগে একজন পড়তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে সেই মানুষটা জাহার নামে আগুনে জ্বলতে পারত সে মানুষটা জাহান নামে আগুনে জ্বলতেছে কেন সেই সাত জনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা খারাপের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে যে যে ধর্মে আছে সমাজের প্রত্যেকটা মোমেন যদি দায়ী হইতো প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইস্তাপার যে ক্ষেতনা শুরু হয়েছে বড় হয়েছে কি পড়ার ইস্তাপরা বড় না প্রত্যেকে বুঝতেছে যে আমার মামের শেষে মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার

ওই শস্যের মধ্যে তো বৌদ্ধ যে অলামাদের জিম্মদারি ছিল এটা যে অলামাদের জিম্মাদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা মোমিন যদি দায়ী হইত মুমিন একজন দাবাত দিবে তো দূরের কথা সাতজনের দাওয়াতের ঠেলাই তো সে নিজেই ইসলাম কবল করতো বাদ দিমানদারদের কথা ওলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াতির আল ইমা মুসলিমদেরকে যদি দাওয়াত দিত আমাদের তো অধিকাংশ ওলামাইকার অবস্থা যে খায়ের মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনাই নেই অমুসলিমের কাছে আবার দেওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তো আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেগিনদেরকে তস্কিল করবেন দাওয়াতের মেহেন পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতের মেহনতের জন্য ইফতা না পড়ার জন্য তস্কিল করুন ইফতা পলিশ মুফতির জ্বালায় দেশে এখন গিজ গিজ করে পাও রাখা যায় না মুফতির যে পরিমাণ মুফতি হয়েছে আগামী পঞ্চাশ বছর যদি বাংলাদেশে কোনো মুফতি নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুফতির দরকার নাই পুরা মহল্লায় একজন মুস্তি থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার